ওটা ওসমান হাদি গুলিবিদ্ধের সাথে যারা জড়িত তাদের ধরে দিতে পারলে পঞ্চাশ লক্ষ টাকা জড়িত। আপনারা সবাই ওসমান হাদির জন্য দোয়া করবেন।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদীর হামলাকারীকে ধরিয়ে দিতে পারলে সরকার পঞ্চাশ লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। উপদেষ্টা সকলের কাছে ওসমান হাদির জন্য দোয়া কামনা করেন, কারণ তিনি অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় রয়েছেন। তিনি আশা প্রকাশ করেন সবার দোয়ায় আল্লাহ চাইলে তিনি আবার সুস্থ হয়ে ফিরতে পারবেন। উপদেষ্টা আরো বলেন, ওসমান হাদির ওপর আক্রমণের ঘটনা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করার অপপ্রয়াস বলে আমরা মনে করি। জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করার যে কোনো ধরনের অপচেষ্টা অন্তর্বর্তী সরকার কঠোর হস্তে দমন করবে।